বেহাল রাস্তার কারণে প্রতিনিয়ত দুর্ভোগের সম্মুখীন স্থানীয় নাগরিকরা। বারবার রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসা সত্ত্বেও নেই কোনো সুফল। তাই বাধ্য হয়ে ভুক্তভোগী জনগণ নামলেন রাস্তা অবরোধের মতো আন্দোলন কর্মসূচিতে। ঘটনা ধর্মনগর নয়াপাড়া মনসাবাড়ি রোড এলাকায়। রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ বাহিনী ও স্থানীয় প্রশাসনিক প্রতিনিধিরা। তারা অবরোধকারীদের দাবি মেনে অবিলম্বে রাস্তা সংস্কারের আশ্বাস দিলে অবরোধমুক্ত হয় সড়ক।
ধর্মনগর শহরের অন্যতম ব্যস্ততম সড়ক নয়াপাড়া বনসাবাড়ি রোডের বেহাল অবস্থার প্রতিবাদে বুধবার সকাল থেকে সড়ক অবরোধে নামলেন স্থানীয় জনতা। দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কারের দাবি করে আসছিলেন এলাকাবাসী। তবে প্রশাসনের নীরব ভূমিকার ফলে ক্ষুব্ধ হয়ে এদিন তারা পথ অবরোধে বাধ্য হন। অবরোধের ফলে রাস্তার দুপ্রান্তে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ফলে স্কুল অফিসগামী মানুষজন চরম দুর্ভোগে পড়ে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি ভাঙাচোরা অবস্থায় পড়ে থাকায় প্রায় প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। ফলে এলাকাবাসীর পক্ষে আর ধৈর্য ধরা থাকা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা। তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও স্থানীয় প্রশাসনিক প্রতিনিধিরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। প্রশাসনের আশ্বাসে অবশেষে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। তবে অবরোধকারীরা স্পষ্টভাবে জানিয়ে দেয়, আগামী কয়েকদিনের মধ্যে যদি রাস্তা সংস্কারের কাজ শুরু না হয় তাহলে তারা আবারও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। এই ঘটনায় ধর্মনগরের অবকাঠামোগত অবহেলার চিত্র ফের একবার প্রকাশ্যে এলো বলে মনে করছেন সচেতন মহল। Bureau report, search India T N N.